Hello friends, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। সকালবেলায় ছাদে আসলাম একটু। এ দেখো তোমাদের চারপাশটা দেখাচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, যদিও খুব একটা বেশি সকাল এখন নয়। দেখো কত গাছ আমার চারপাশে।
দেখো চারিপাশে অনেকটাই রোদ্দুর উঠে গেছে। তো একটা জামা কাপড় ছিল, আমি বালতিতে করে ছাদে নিয়ে চলে আসলাম, কারণ বাড়িতে থাকলে তো হয় না, বাড়িতে থাকা তো হয় না। তো যেদিনকে বাড়িতে থাকি একটু ছাদে আসি, সবসময় ছাদে আসবো ভাবলেও আসা হয় না। ওই যে দেখতে পাচ্ছ সাদা বাড়িটা, ওটা আগে অন্য কালার ছিল, ওটা এখন সাদা রং করছে দেখছি। তো বেশ ভালোই লাগছে সাদা রংটা দেখতে। আগে একটু কেমন একটু পিঙ্ক পিঙ্ক কালার ছিল, তো সাদা রংটা করে না বেশ ভালো লাগছে বাড়িটা দেখতে। আর দেখো আমাদের চারপাশে কত গাছপালা, আর অনেকটাই বেলা যেহেতু হয়ে গিয়েছে, রোদ উঠে গিয়েছে। এ দেখো কিছু জামা কাপড় নিজেরই ছিল, নিয়ে এসে মেললাম। আর এগুলো হচ্ছে আগেকার দিনের ছিল, তাই একটু রোদ্দুরে দিয়ে দিলাম। নিচে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। অনেক পুরনো রেসিপি, তোমরা হয়তো সকলেই জানো রেসিপিটা, তবুও আমি যেহেতু ভিডিওগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে, তাই রান্নাটা আজকে করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছের মাথাটা কয়েকদিন থেকেই আছে, ভাবছি একটু ডাল রান্না করব, তো করাই হচ্ছে না। তো আজ দেখলাম বাড়িতে যখন আছি, আর এসব রান্নাগুলো না একটু সময় লাগে, তো তো বাড়িতে যেদিনকে থাকি সেদিনকেই এগুলো একটু সময় ধরে করতে হয়, করাও হয়। আর তা না হলে হয় না সব সময়। চটজলদি রান্না করি আর অফিস চলে যাই, যতটুকু না করলে না। দেখো মুগ ডালটা আমার আগে থেকেই একটু শুকনো কড়াইয়ে ভাজা ছিল। আমি একটু মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব, মুগ ডাল বেশি সিটি মারার দরকার নেই। তো যদি এমনি কড়াইও সেদ্ধ করা যেত, তো আমি প্রেশার কুকারেই দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি হবে। চলো মুগ ডালটা সেদ্ধ করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে বাকি রেসিপিটা আমি কিভাবে করছি, তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা যারা দেখছো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে যেখানেই থাকো, প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। মাছের মাথাটা নিয়ে নিয়েছি, খুব বেশি বড় না মাছের মাথাটা, নুন হলুদ মাখিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, এবার মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটাতে কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। মাছের মাথাটা একটু অল্প আছে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, বেশি আছে দেওয়া বেশি হিট দেওয়া যাবে না। তাড়াহুড়ো করে করলে মাছের মাথাটা পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। মাছের মাথাটা আস্তে আস্তে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো মাছের মাথাটা আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি যাতে মাছের মাথার ভেতরের অংশগুলো একটু ভালো করে ভাজা হয়, তা না হলে ডালের মধ্যে যখন দেওয়া হবে না একটু আষ্টে গন্ধ করতে পারে। সেজন্য একটু মাছের মাথাটা ভালো করে ভেজে নেওয়া প্রচুর খুবই দরকার। দেখো দেখে বুঝতে পারছো আমি কত সুন্দর মাছের মাথাটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্তটা কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই তেলের ভেতরে কিছুটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো জিরে আর দুটো এলাচ, একটু দারচিনি, ব্যাস এই ফোড়নটা দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর ভেতরে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। আদা বাটাটা একটু সময় ধরে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখো হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা ভালো হয় সেজন্য। আর ঝালের জন্য তো আমি ডালের মধ্যে দুটো শুকনো লঙ্কা এই ফোড়নে দিয়েছি, আর ডাল সেদ্ধর সময় তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো খুব বেশি ঝালের দরকার নেই ডালের ভেতরে। দেখো সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাছের মাথাটা এর ভেতরে অ্যাড করে দিলাম। এবার মাছের মাথাটা দিয়ে মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওগুলো যারা হ্যাঁ দেখছো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নতুন বন্ধুদের নতুন বন্ধুরাদের বলছি প্লিজ আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, এভাবেই আমার পাশে থেকো। এবার দেখো তেলের ভেতরে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ আর প্রয়োজন মতো নুন আর খুব সামান্য একটু চিনি, যেহেতু মা মুগ ডাল একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তো খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার সম জলও দিয়ে দিয়েছিলাম তার মধ্যে একটু, সমস্তটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এই যে সেদ্ধ করে রাখা ডালটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। ডালটা না একদম গলিয়ে সেদ্ধ করলে ভালো লাগে না, একটু দানা দানা যদি থাকে তাহলে মুগের ডালটা বেশ ভালো লাগে খেতে, অন্তত এই মাছের মাথা দিয়ে ডালটা করার জন্য বলছি আমি। দেখো দিয়ে দিয়েছি। এবার সমস্তটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
আর এবার ঢাকা দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠুক। এ দেখো ফুটে উঠেছে। এবার ঢাকাটা আমি খুলে নিলাম, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। তোমাদের দেখো দেখালাম একটু, এই ডালটা কিন্তু একটু সামান্য দানা দানা আছে, একদম গলিয়ে দিইনি আমি। কালারটাও বেশ সুন্দর এসেছে। এভাবে তোমরা রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন মতন ঘি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি। এবার সমস্তটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ঘি আর গরম মশলা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাতে মাছের মাথার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা অনেকটা চলে যায়। তো ডালের মধ্যে একটা সুন্দর গন্ধ আসে, সুগন্ধ, সেই জন্য আমি বলছি যে ঘিটা আর গরম মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবে। এবার ঢাকা দিয়ে দিলাম আমি, এবার ইন্ডাকশানটা অফ করে দিলাম। এই অবস্থায় আমি পাঁচ মিনিট মতো রেখে তারপর সার্ভ করছি। দেখো কত সুন্দর হয়েছে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে, তো আমার তো বিশেষ ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুদের বান্ধবদের মধ্যে। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন এ পর্যন্তই, আবার একটা নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।